রাজ্যের আইন শৃঙ্খলা বিনষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই সর্ব বিষয় নিয়ে এবার মুখ্যমন্ত্রীর নিকট দেখা করতে চাইছেন আইপিএফটি নেতৃত্বরা। অবশ্য বলে রাখি যে সম্প্রতি আমরা বাঙালি কিংবা তিপ্রা মথা দলের পক্ষ থেকে যে বক্তব্য রাখা হয়েছে সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে রাজ্যের আইন শৃঙ্খলা একটা বিনষ্ট হওয়ার সম্ভাবনা দেখছেন এবার আইপিএফটির নেতৃত্বরা। আজকে তারা অবশ্য সাংবাদিক সম্মেলন করেছেন এবং তাদের সাংগঠনিক বিষয় নিয়ে সেখানে আলোচনা করেছেন, সেখান থেকেই উঠে এসেছে এই খবর। পাশাপাশি জানা গেছে যে এই বিষয় নিয়ে তারা আগে পরিস্থিতি নিয়ে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাইছেন। এই বিষয়কে কেন্দ্র করে কি জানিয়েছেন আইপিএফটির সাধারণ সম্পাদক স্বপন দেববর্মা, শুনুন।
আপনারাও জানেন যে আমরা বুধজং চৌমুহনীতে আমাদের যে ঐতিহাসিক তিপ্রাল্যান্ড স্টেটহুড ডিমান্ডে তিপ্রাল্যান্ড দাবি দিবস, যেটা আমরা একটা ঐতিহাসিক জনসমাবেশের মধ্য দিয়ে আমরা পালন করেছিলাম, সেটাকে নিয়ে যে আজকে রিভিউ মিটিং, এই রিভিউ মিটিংয়ে আমাদের যে 23 তারিখ অগাস্টের পরে অথবা 23 তারিখ অগাস্টের উপর যে বিভিন্ন খরচাপত্র থেকে শুরু করে ওটার যে প্রভাব বা সাংগঠনিকভাবে কীরকম পজিশন আছে, এটা নিয়ে আমরা রিভিউ করেছি। দ্বিতীয়ত যে বিষয় হলো যে বর্তমান যে 23 তারিখ অগাস্টের প্রোগ্রামের পরে আমরা দেখেছি আমাদের ত্রিপুরা রাজ্যে এই কয়েকদিনের মধ্যে বিভিন্ন ধরনের একটা পলিটিক্যাল সিচুয়েশন তৈরি হয়েছে। তো ওই সিচুয়েশনের উপর আমরা আলোচনা করেছি। বিশেষত আমরা প্রথমে দেখেছি যে আমরা বাঙালি নামক একটা পলিটিক্যাল পার্টি, তারা তাদের একটা ড্রেস লাঠি নিয়ে যারা একটা বিভিন্ন ধরনের একটা স্লোগান দিয়ে একটা উত্তপ্ত তৈরি করেছে। এটার পরে আমাদের তিপ্রা মথা পার্টির তরফ থেকেও যে বিভিন্ন বক্তব্য এসেছে, আমরা তাদের পক্ষে বা বিপক্ষে বলার দিকে আমরা যাইনি, কিন্তু একটা সিচুয়েশন আমরা ল অ্যান্ড অর্ডার ভেঙে পড়েছে এমন কথা আমরা দাবি করবো না বা বলবো না যে এই যে ঘটনা থেকে।
আপনারা শুনলেন কার্যত সাধারণ সম্পাদক আইপিএফটি স্বপন দেববর্মার বক্তব্য এবং তিনি কিন্তু যথেষ্ট সংশয় প্রকাশ করেছেন যে সাম্প্রতিক সময় রাজ্যে যে একটা রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি হয়েছে তাতে করে আইন শৃঙ্খলাতে একটা প্রভাব ফেলতে পারে, তাই অনতিবিলম্বে রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষায় যেন মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন সে নিয়ে আবেদন তারা জানিয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।